Hello what's up guys, welcome to my new another video. আমি আছি নাদিম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা স্পেশাল ভিডিও। আমি আজকে তোমাদের শেখাবো কীভাবে ডাবল স্নাইপিং করবেন, কীভাবে ডাবল এডাব্লিউএম চালাবেন। তো সেই সব tips and tricks শিখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল মন দিয়ে দেখতে হবে, বুঝতে হবে সব কিছু। তার আগে যারা এখনও ভিডিওতে লাইক করো না তারা এখনই লাইক করো, কমেন্ট করে জানাও তোমরা কে কে স্নাইপার কিং। আর যারা এখনও সাবস্ক্রাইব করো তারা প্রোডাক্টসে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কেননা সকল tips and tricks সবার আগে পেতে হলে। তো চলেন শুরু করে আমরা আজকের ভিডিও। আমি আজকে তোমাদের শেখাবো কীভাবে স্নাইপিং করতে হয়। তো তার তার জন্য আমাদের লাগবে কিন্তু স্নাইপার। আমরা স্নাইপার কোথায় পাবো জানি, আমরা কিন্তু ব্লু জোনে স্নাইপারটা কিন্তু আমরা নতুন স্নাইপার চালাই, আমরা যদি ব্লু জোনে নেমে যাই আমরা কিন্তু স্নাইপার পেয়ে যাবো, কিন্তু ওইখানে আমরা টিকতে পারবো না, কেননা আমরা কিন্তু নতুন স্নাইপিং করতেছি, তাই না? এজন্য আমাদের একটা এমন জায়গায় নামতে হবে যে এখানে কিন্তু আমরা হয়তো বা স্নাইপার ম্যানেজ করতে পারবো, কিন্তু এনিমি কম থাকবে। এই জন্য আমি নেমে যাই শিপইয়ার্ডে, এবং শিপইয়ার্ডে নামার পরে আমি স্নাইপার খুঁজি, কিন্তু স্নাইপার পাইতেছিলাম না। আমার টিমমেটকে বলেছিলাম তোমরা কারা স্নাইপার পাও অবশ্যই আমাকে বলবা। তো এই সময় হঠাৎ করে আমি একটা এয়ারড্রপ পেয়ে যাই এবং ভাবছি হয়তো বা এয়ারড্রপে ইদানিং এডাব্লিউএম পাওয়া যায়, কারণ এই আপডেটের পর থেকে গেমের মধ্যে এডাব একটা সরি এয়ারড্রপ দেয়, সেইটার মধ্যে এডাব্লিউএম পাওয়া যায়। কিন্তু ফাইনালি আমি একটা স্নাইপার পেয়ে গেছি। তো একটা পেলে কি হবে না, আমাদের একটা পেলে হবে না, আমাদের লাগবে দুই দুইটা স্নাইপার, কেননা দুই দুইটা স্নাইপার ছাড়া কিন্তু ম্যাচ জমবে না। আর তোমরা জানো কিন্তু দুইটা স্নাইপার হাতে থাকা মানে কিন্তু পুরা বারমুডা ম্যাচ তুমি রাজত্ব করতে পারবা, ঠিক আছে? এটা সবাই জানে, কারণ স্নাইপার মানে তো বাই বস। এখানে কি আছে? এটা কি এডাব্লিউএম? ও মাই গড, দেখতে পারছেন ভাই, এটা এটাকে বলে কপাল, মানে দুইটা এডাব্লিউএম পেয়ে গেছি আমি। এখন বুঝতে পারছো, এখন কিন্তু পুরা বারমুডা ম্যাপ রাজত্ব করবো আমি নাদিম, কোনো ব্যাপার না। মানে চারটা পাঁচটা আটটা দশটা স্কোয়াড যদি চলে আসে না, কোনো ব্যাপার না, একদম মেরে হতাই দিব। তো কি করতে হবে, অবশ্যই তোমরা কিন্তু স্নাইপার চালানোর আগে তোমাদের সেটিং অপশনে গিয়ে তোমাদের মন মতো করে সেটিং করে নিবা। আমার সেটিং যদি ফলো করো তাহলে তোমরা এনেই মারতে পারবা না, কারণ প্রতিটা মানুষের আলাদা আলাদা চাহিদা থাকে, অন্যরকম সেটিং থাকে। তোমরা তোমাদের মতো করে সেটিং করে নিবা, ঠিক আছে? তো সেটিং উটিং শেষ করে তোমরা যখন মাঠে আসবে বা যখন দুইটা স্নাইপার পেয়ে যাবা তখন কি করতে হবে, তোমরা এনিমি খুঁজবা, পুরা মার মুড়া গুরবার এনিমি খুঁজবা। এনিমি কই, কারণ এনিমি তাক না থাকলে কিন্তু মজা হবে না, ঠিক আছে না? তো দেখা যাক এনিমি আমি পাই কি না। এখানে আমি কিন্তু চলে আসছি বল্লিসিয়াতে। এখানে সামনে আমার এনিমি আমার টিমমেটকে নক করে দিয়েছে, তার মানে এনিমি আসছে। আমি কি যাবো এখানে? যেতে হবে আমাকে, তা না হলে কিন্তু আমি কিল পাবো না এবং তোমাদের দেখাতে পারবো না। আয় হাই, আর একটা ডাউন হচ্ছে, দুইটা ডাউন মানে এখানে আমার দেখা যাবে না, কারণ তোমরা জানো আমি যদি এখন যাই ওইখানে এনিমি এনিমি সব করে এখানে মেরে দিব, কিন্তু আমার টিমমেটগুলোকে রিভাইভ দিতে হবে। তা বুঝতে পারছেন না, তারা চিল্লাইতেছে রিভাইভ দে রিভাইভ দে, এখানে ওদের রিভাইভ না দিলে কিন্তু হয় না। জন্য আমি ফার্স্ট টাইম ওদের রিভাইভ দিব, তারপরে আমি ওইখান থেকে আবার ব্যাক আসবো, আইসা পুরো স্কোয়াডটাকে আমি একদম খেলাই দেবো, তোমরা দেখতে দেখতে থাকো।
আর তোমরা যারা নতুন স্নাইপার চালাইবে অবশ্যই কিন্তু স্নাইপার পায়ে কিন্তু এনিমিস যাইতে পারবা না, কারণ গেলেই তোমাদেরকে মেরে দিবে। কীভাবে মারবে তা আমি দেখাবো অবশ্যই। তো তার আগে তোমাদের টিমমেটগুলো মারা গেলে তাদের রিভাইভ দিতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, কারণ টিমমেট যদি না থাকে, তুমি নতুন স্নাইপার কিং, তুমি নতুন স্নাইপার নিয়ে যখন তুমি মাঠে নামবা তখন তুমি কিন্তু পারবা না, ঠিক আছে না? কারণ নতুন স্নাইপার চালানো অনেক কঠিন, অনেক টাফ। এটা যারা নতুন তারা পারবে না, যেন তোমাদের টিমমেটগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে যেন তারা মানে না মরে আর কি। তারা মরলে তাদের রিভাইভ দিয়ে দিবা ফার্স্ট টাইম। তো এখানে দেখেন আমার টিমের আরেকটা মারা গেছে। তো এখানে একটা স্কোয়াড আছে, স্কোয়াডটা আমি খেয়ে দেবো একদম পুরো স্কোয়াড। এখানে এনিমি ডফ উঠতেছে, তোমরা দেখতে পারতেছো। আর গড়ের মধ্যে এনিমি আছে। এনিমি কই, এনিমি কই, আয় এইচ, এই যে একটা আসতেছে, কই কই, এই মিস হয়ে গেল। আসলে আমার মিস হয় না, মিস করে ফেলেছি, কারণ এখন আমি এখানে যদি স্কোয়াড কে দেই তাহলে তো হবে না, তাই না? আমি তো নতুন স্নাইপার চালাইতেছি, এখন নতুন স্নাইপার যদি আমি পুরোনো পিসি প্লেয়ারের মতো আমি স্নাইপিং স্নাইপিং করি তাহলে তো ওরা ভাববে আমি হ্যাকার। না, আমি হ্যাকার হবো না। ওই সামনে একটা এনিমি, দুইটা এনিমি আছে, দুটাকে আমি খেয়ে দিব, কোনো ব্যাপার না। এই দুইটা দেখে দুই টিমমেটের, হায় কই গেল? এই আমার আমার আবার মারে কে বুঝলাম না। এখানে এখানে মারলো কোনটায়? এখানে স্কোয়াড এনিমি বেশি, এখান থেকে আমি চলে যাবো, কেননা বেশি স্কোয়াডের সামনে আবার আমি স্নাইপিং করতে পারি না। আর একটা জিনিস বুঝলাম না, আমার কিন্তু গাড়ি ক্যারেক্টার আছে, গাড়ি ক্যারেক্টার থাকা অবস্থায় আমাকে আমার গাড়িটা নষ্ট করলো কীভাবে? মানে গেরিনা এক একবার এক একটা জিনিস তৈরি করে বুঝতে পারি না। চতুর্দিকে এনিমি, কি রে এগুলো কি মারতেছে? আস্তাগফিরুল্লাহ, কি মারে এগুলা? এনিমি দেখলাম ওইখানে, এখানে আসলো কীভাবে? কোনো ব্যাপার না, আমি মারা গেছি এটা বড় কথা না, বড় কথা হলো এনিমি আসলো কীভাবে তো ফার্স্ট টাইম। আর নতুন স্নাইপিং করলে তো একটু ভুলভাল হবেই, সেটা বুঝতে হবে অবশ্য। তো সমস্যা নেই, আমার টিমমেট আছে, আমার টিমমেট রিভাইভ দিলে অবশ্য আমি আবার স্নাইপার চালিয়ে দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো। তো আমার টিমমেট টোকেন দুশো আছে, উপরে এখানে টোকেন পাওয়া যাবে, সেখান থেকে রিভাইভ দিয়ে দিবে আশা করি। কারণ মারা গেলে সমস্যা নাই ভাই, মারা গেলে টিমমেট থাকলে তো কোনো ব্যাপার না, ঠিক আছে না? মারা গেলে তো টিমমেট থাকবোই স্বাভাবিক। যদি আমার টোকেন পেয়ে গেছি এখন রিভাইভ দিয়ে দেবো। আর টিমমেট থাকা মানে ভরসা আছে, ঠিক আছে না? হ্যাঁ, একটা স্কোয়াড ম্যাচে তো এটাই আমাদের মেন, যে একটা ভরসা থাকে। আমরা যখন মারা যাই তখন কি হয়, আমাদের টিমমেট থাকে, সেই ভরসায় আমরা রাশ করতে পারি, কেউ পুষার থাকে, তাই না? এই যে আমার এখন দেখেন চারটা এনিমি আবার হয়ে গেছে, আমার টিমমেটগুলো, আমরা চারজন আছি, এলাইভ আছি, এখন সমস্যা নাই। এখন আমরা চলে আসছি এখানে ক্লক টাওয়ারে। এখন ক্লক টাওয়ারে দেখছি মারামারি হইতেছে, ওইখান থেকে আমি তো স্নাইপারই পাই নাই। আসলে ডাবল স্নাইপার হারানোর পরে মানে স্নাইপার কিন্তু ম্যাপে খুব কম পাওয়া যায়, হুম মানে ব্লু জোনে পাওয়া যায়, কিন্তু ব্লু জোনে ডাইরেক্ট নামা গেলে, নাম দেখতে গেলে কিন্তু আমরা মাইর খামো, তাই না? কারণ নতুন স্নাইপিং করতেছি আমরা, আমরা কিন্তু পারবো না। তো সেই জন্য আমরা স্নাইপারের পাশাপাশি অন্য কোনো ইউজ করবো। তো এখানে আমি স্নাইপার পাইছি না, সেই জন্য আমি দেখছি প্যারাপেল আর পি নাইন জিরো ইউজ করতেছি। তো এখানে আমি দেখছি এনিমিগুলো গেল কই, এনিমিটা তো নিচে আছে মনে হয়। এই যে নামছে নামছে নামছে, এক মিনিট দেখ আমি কে দিই। ঠিক এইভাবে হেডশট মাইরা নক করে দেবা, ঠিক আছে? আবার বেশি হেডশট মারবা না, বেশি হেডশট মারলে কিন্তু এনিমি তোমার পরে ভাববে হ্যাকার। কারণ বর্তমানে যে প্যানেল ইউজ হইতেছে গেমের মধ্যে, সেই প্যানেলের জন্য তো ভয় করে। কারণ তুমি একটু হেডশট মারবা, ভাববা তুমি হ্যাকার, তোমাকে রিপোর্ট মারা দেবো, বোঝা নাই? এই জন্য হেডশট মারা যাবে না, হেডশট মারবা কিন্তু কম, অল্প করে, বোঝা নাই? এই যে আরেকটা এনিমি আসছে, এই কী হইলো, এই কই কই বুঝলাম না, এই কী রে আমাকে মেরে দিল। সমস্যা নাই, মাঝে মধ্যে নিজের জীবন দিয়ে তো হলেও তো এনিমির কথা চিন্তা করতে হয়, কারণ আমি না মারা গেলে তো এনিমি কিল পাইবো না, এনিমি কিল না পাইলে এনিমি প্লাস পাইবো না। সেই চিন্তা করেই তো আমি অনেক সময় নিজেই নিজেকে শেষ করে দেই, বুঝতে পারতেছো না? তো আমি তো স্নাইপার পাইলাম না, স্নাইপার যে পাইছিলাম ফার্স্ট টাইম তখন তো আর হইলো না। সমস্যা নাই, তোমার টিমমেট এখানে আছে, ও কিন্তু বড় বড় স্নাইপার কিং, বাংলাদেশের টপার। দেখা যাক ও কি মারতে পারে কিনা।